আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে, যেমন আমি গত ভিডিওতে বলেছিলাম, আজকের ভিডিওতে আমি সততার পুরস্কার পাঠের বহু নির্বাচনীগুলো যেগুলো পাঠ্য বই দেওয়া আছে সেগুলোর সমাধান আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে জানাবো এই বহু নির্বাচনীগুলোর সঠিক উত্তর কি হবে। এখানে দেখুন, প্রথম প্রশ্নটি হচ্ছে ফেরেশতা কেন আরব দেশের লোকেদের কাছে এসেছিল? এখানে চারটা অপশন দেওয়া আছে, সাহায্য নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, মূল্যায়নের জন্য। এখানে এটার আনসার হবে পরীক্ষা নেওয়ার জন্য। দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? এখানে অপশনগুলো আছে, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, তার ছাগল বেশি হয়েছিল, তার আর ধন সম্পদের দরকার ছিল না, সে অকৃপণ ছিল। চারটা অপশনের মধ্যে প্রথম অপশনটি যেটি হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, এটা হবে সঠিক উত্তর। এবার তৃতীয় প্রশ্নটি। তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, এখানে দেখুন তৃতীয় প্রশ্নটির আগে একটি উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকটি পড়ে আপনাদেরকে পরের দুটি প্রশ্নের আনসার দিতে হবে। চলুন উদ্দীপকটি আগে পড়ে নেই। নন্দীপাড়া গ্রামে নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশেমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশেমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। এবার উদ্দীপক থেকে তিন নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পে কার সাদৃশ্য রয়েছে? এখানে অপশনগুলো হচ্ছে ধবল রুগী, টাকওয়ালা, অন্ধ লোক ও বিদেশি। এখানে আনসার হবে অন্ধলোক। অন্ধলোক হওয়ার কারণ হচ্ছে নওশাদ সাহায্য করার পর কাশিমও তাকে আবার সুযোগ পেয়ে যখন সাহায্য করার প্রয়োজন হয়েছিল তখন সে সাহায্য করেছিল। কাশিমের মধ্যে কৃতজ্ঞতা বোধ ছিল। আর সততা পুরস্কার চ্যাপ্টারেও অন্ধ লোকটির মধ্যে কৃতজ্ঞতা ছিল, যার কারণে সে বিদেশিকে সাহায্য করতে রাজি হয়। চতুর্থ প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো নৈতিক মূল্যবোধ, পরোপকার, কৃতজ্ঞতাবোধ। এখানে আনসার হবে তিনটাই, অর্থাৎ লাস্টের অপশনটি যেটা হচ্ছে ঘ। এখানে এক, দুই, তিন, তিনটা অপশনই আনসার হবে, নৈতিক মূল্যবোধ, পরোপকার এবং কৃতজ্ঞতাবোধ। এখানেই এই চ্যাপ্টারের যেই নৈর্ব্যক্তিকগুলো আছে সেগুলোর সমাধান শেষ। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে সৃজনশীলের প্রশ্নের সমাধানগুলো আলোচনা করব। আশা করি আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।